এই আজকে অনেকদিন পরে কিন্তু শর্ট ভিডিও বানাচ্ছি, তাও আবার শাড়ি পরে। তো welcome back to my channel Sangita Lifestyle. আজকে আকাশটা দেখো খুবই মেঘলা, দেখো তোমরাই দেখে নাও। হ্যাঁ, শীতকালের দিন, ঠিক আছে, খুব ঠান্ডা ফেলছে কিন্তু আমাদের এখানে তো বিশাল ঠান্ডা ফেলেছে। তো দেখো এদিকে সকালবেলা উঠেই কিন্তু জিরে লেবুর জল খাবো। আর হ্যাঁ, আমি এর মধ্যে কিন্তু একটু মেথিও দিই, তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, তো আমি সেগুলো খাবো না বলে দিই না। তো দেখো তারপরে বের করে নিচ্ছি মাছ। হ্যাঁ, আজকে মাছ রান্না করার কোনো ইচ্ছে ছিল না, বাট দেখো আমার বোনও রাস্তাতে গেছিলো একটু ঘুগনি আনতে, তো ও মাছটা নিয়ে এসছে। সত্যি আমি খুবই অবাক হয়ে গেছি যে আমার বোন মাছ এনেছে, সত্যি আমি অবাক হয়ে গেছি।
উরি বাবা রে, কি ঠান্ডা! হ্যাঁ, আমাকে যে কখন বের করবে কি জানি বাবা।
আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমাদের পাড়াতে হরিনাম হচ্ছে, মাইকও চলছে, তো আমি কিন্তু ঠিকমতো ব্লগ দিতে পারছি না আর লাইভেও আসতে পারিনি। তো যাকগে, চেষ্টা করব যদি পারি তো অবশ্যই, কিন্তু শর্ট কিন্তু যাবেই অবশ্যই। তো যাকগে, এদিকে দেখো মাছ ভেজে নিচ্ছি। আর আমার বনু কোথা থেকে চলে এলো, ওর সাথে একটু কথা বলছিলাম, সেই ভয়েসটা আমি দিলাম না। তবে হ্যাঁ, আমি কিন্তু চেষ্টা করব ভিডিও দেওয়ার, ব্লগ ভিডিও দেওয়ার সাথে লাইভ করার। তো চলো এদিকে কিন্তু তরকারিটা করে নিচ্ছি। আজকে তেমন কিছু না, মাছের ঝাল করছি, কিন্তু এই যে যেই মাছটা এনেছিল, সত্যি কথা বলতে আমি মাছ কিন্তু খুবই কম খাই, যদিও বা খাই নদীর মাছ খেতাম, বাট এখন নদীর মাছটা অ্যাভয়েড করার চেষ্টা করছি। আর মাছ তাছাড়া আমি অতটা পছন্দ করি না গাইস, তবে হলে মন্দও হয় না, মাংসটা একটু বেশি খাওয়া হয় আমাদের বাড়িতে। যাকগে, মাছের ঝোলটা মানে মাছের ঝালটা কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা সবাই। চলো তরকারিটা চেখে দেখছি। তো একবার চেখে তো খুব সুন্দর লাগলো, তারপরে আরেকবার চাকলাম আমি। তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিলাম এরকমভাবে, ঠিক দেখো। তো এটাই ছিল দুপুরের খাবার, মানে মাছের ঝাল আর ভাত খেয়েছিলাম। তারপরে এই যে রেডি হয়ে গেছিলাম ভিডিও বানানোর জন্য। আজ প্রায় এক দেড় মাস হতে যায় আমি শাড়ি পরি না, হ্যাঁ আর সাজতে ভালো লাগে না, কিন্তু ওই ভিডিওর জন্য সাজতে হয়। তো মন খারাপ করে কিছুই হবে না, আমি জানি জীবন এরকম একটাই, তো জীবন গড়গড় করে চড়বে আর কিছু না। তো ছাড়ো, দেখো এই এখানে আমি কিন্তু ফেসবুকে ভিডিও বানাই, তো তোমরা যারা দেখো তারা বুঝতেই পারবে। তো এই যে ভিডিও বানিয়ে গরম লেগে গেল, ঠিক আছে, বুঝতেই পারছো তোমরা, তোমরাই শোনো। এই যে এখন একটু রোদ উঠেছে।
গাইস কি গরম লাগছে। তো গাইস ভিডিও বানানো কমপ্লিট। তো মাথায় কি ভূত চেপেছে, সব সবজিগুলো কয়েকটা বের করে কাটলাম। এর মধ্যে আছে দেখো, ওপরে একটু চিকেন একটা কুচানো আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, বিট আছে, পেঁয়াজকালি আছে, মটরশুঁটি আছে, আরও জানি না ইত্যাদি ইত্যাদি কী কী দিয়েছিলাম মনে পড়ছে না। তো চলো, এটা ভাবছি একটু ম্যাগি মশলা দিয়ে, বলে না একটু স্যুপ বলে তো, বাট আমি একটু তরকারি মতো করব, রাতে শুধু খাবো বলে। সত্যি কথা বলতে আমি এইসব খাওয়ার আমার অভ্যেস নেই, তো তবুও চেষ্টা করছি খাওয়ার, জানি না কেমন হবে। বিটটা দেখো, বিটটা দিয়েছি বলে লাল হয়েছিল, তো কেউ কিছু দেখে মনে করো না। আর ফ্রিজের মধ্যে একটু চিকেন ছিল, সেটাও একটু একটা কুচিয়ে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ডিম দিয়ে করতে পারো, মোটামুটি ভালো। তো দেখো তোমরা দেখতেই পেলে একটু সামান্য তেল দিয়েছি, তো এটা দিয়েই কিন্তু আমি করছি। একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। আর হ্যাঁ, ওই তো ওটা করতে করতে আমি কিন্তু এক কাপ গ্রিন টি করে নিয়েছি। এই যে দেখো, ঠিক এরকমভাবে গ্রিন টিটা আমি খেয়ে নিয়েছিলাম। আর এই তরকারির মধ্যে কিন্তু আমি ম্যাগি মশলা দিয়েছিলাম, মোটামুটি ভালো লেগেছিলো, বাট বিটটা দেওয়ার জন্য লাল হয়েছিল, দেখতে খারাপ লাগছিল আর কিছুই না। তো এই ছিল আমার ব্লগ, এই যে করছি, নামিয়েও নিয়েছি, তোমরা দেখো এতটুকুই হয়েছিল, কিন্তু আমি কিন্তু একদমই খেতে পারিনি, এক দু চামচ খেয়েছিলাম। রুটি সবজি দিলে একটু বেশি ভালো লাগতো দিয়ে খেলে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, চলো গুড নাইট, ভালো থেকো সবাই।